বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে তৈরি করব কাচকি শুটকির ভর্তা রেসিপি। আশা করব রেসিপিটি ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিই কীভাবে তৈরি করছি। আর ভর্তা তৈরি করার জন্য প্রথমে এখানে আমি 100 গ্রাম কাচকি মাছের শুটকি নিয়ে নিয়েছি। ভালো করে ঝেড়ে বেছে পরিষ্কার করে নিয়েছি। অবশ্যই ঝেড়ে বেছে নিতে হবে, অনেক সময় পোকামাকড় থাকে শুটকিতে। তো এই যে ঝেড়ে বেছে এখন আমি এটাকে একটা প্যানে দিয়ে হালকা আছে 2 থেকে 3 মিনিট এটাকে আমি একটু ভেজে নিচ্ছি হালকা করে। এতে করে শুটকিতে যে বালুটা থাকবে সেটা কিন্তু চলে যাবে। আর এই তো আমার শুটকিটা টালা হয়ে গেছে হালকা করে। আর এখন আমি ঠান্ডা পানিতে ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে রেখে দিয়েছি। এদিক থেকে একটা প্যানে হালকা কিছুটা সয়াবিন তেল দিয়ে 18 থেকে 19টা শুকনো মরিচ আমি দিয়ে দিয়েছি। আমার এই ভর্তাটা ঝাল ঝাল করে আমি ভর্তাটা তৈরি করব। ঝাল যদি আপনারা কম খেতে চান তাহলে সেক্ষেত্রে মরিচটা একটু কিছুটা কমিয়ে দিবেন কয়েকটা, তাহলেই চলবে। এখন আমি একই প্যানে এখানে আমি রসুন ভেজে নিচ্ছি। এখানে আমি বড় সাইজের একটি রসুন ছিলে নিয়েছি, বড় সাইজের একটি রসুন দিলেই চলবে। তো এই তো কিছুটা একটু ভেজে নিব। আর অবশ্যই চুলার আঁচটা কম করে এগুলাকে ভাজতে হবে যাতে করে রসুনটা সিদ্ধ হয়। আর রসুনের সাথে কিন্তু রসুনটা কিছুক্ষণ আমি ভেজেছি মিনিট খানেকের মতো, তারপরে আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি। দুটাকে হালকা লালচা করে আমি একটু ভেজে নেব। আর ওই একই প্যানে আবারও আমি সামান্য তেল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি কাচকি শুটকিটা এখানে দিয়ে দিব। আর চুলার আঁচটা কম রেখে এটাকে একদম মুচমুচে লাল লাল করে একটু ভেজে নিব। অবশ্যই খেয়াল রাখতে হবে যাতে করে শুটকিটা পুড়ে না যায়। পুড়ে গেলে কিন্তু ভর্তার টেস্ট পুরাই বাজে হয়ে যাবে, খাওয়া যাবে না তখন। আর এই তো সব কিছু আমি ভেজে ঠান্ডা করে নিচ্ছি। এখন আমি ভর্তাটা বেটে নেব। এখন আমি ভর্তাটা পাটায় বেটে নিব। আর সেজন্য আগেই কিন্তু আমি শুটকিটাই বেটে নিব। মুচমুচে থাকতে থাকতে শুটকিটা বাটলে শুটকিটা কিন্তু খুব তাড়াতাড়ি একদম মিহি হয়ে যায়। আর যদি পরে বাটতে যান তাহলে কিন্তু একটু কষ্ট হবে। আমি দুইবার এই শুটকিটা বেটে নিয়েছি।
আর এখন আমি ভেজে রাখা শুকনো মরিচগুলো আর স্বাদ মতো লবণ দিয়ে, এখানে আমি হাফ চা চামচের মতো লবণ দিয়ে দিয়েছি। এখন মিহি করে দুইবার করে এটাকে আমি বেটে নেব ভালো করে। সামান্য একটু পানি দিয়ে বাটবেন, এতে করে কিন্তু খুব তাড়াতাড়ি সুন্দর করে বাটা হয়ে যাবে। সাথে আমি যে রসুন দিয়ে দিলাম, এখন রসুনটা আমি ভালো করে বেটে নেব। আর সব কিছু আমি মিহি করে বেটে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, ভাজা পেঁয়াজটা। পেঁয়াজটা হালকা করে আমি একটু বেটে নিব, হালকা চাপ দিয়ে, অতটা মিহি করব না। এইভাবেই ভর্তাটা খেতে কিন্তু বেশি ভালো লাগে। আমি সব কিছু বেটে নিয়েছি, বেটে মিক্স করে নিয়েছি। এখন দিয়ে দিব সামান্য সরিষার তেল। এই সরিষার তেলটা দিলে কিন্তু ভর্তার টেস্টটা আরও দ্বিগুণ হয়ে যাবে, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আমার মতো যারা ভর্তা লাভার আছেন অবশ্যই এই ভর্তাটি এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, প্লেটের ভাত একদম এই ভর্তা দিয়েই কিন্তু শেষ হয়ে যাবে, গ্যারান্টি দিচ্ছি আমি। আর আজকের রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন। দেখা হবে, আল্লাহ হাফিজ।